হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi সুস্মিতা ব্যানার্জি চলে এসেছি রোজের মতো আজকেও একটা ব্লগ নিয়ে। আমি এখন রোজ দিতে পারছি না, একদিন পর পর আমাকে ব্লগ দিতে হচ্ছে। কি করব বলো? এই মনিটাইজেশনটা অন করার জন্য সারাদিন শুধু লাইভ লাইভ, এর লাইভ তার লাইভ, এই ঘুরে বেড়াচ্ছি। সকাল যেই ভয়েস দিতে গেছি, আমার ছেলে তো পাশ থেকে চিৎকার শুরু করে দিল, যার জন্য এখানে মিউট করতে হলো। গণেশ পুজোর দিন বিকেলবেলায় আমি আর আমার ছেলে দুজনে মিলে বেরিয়েছি, একটু মাইকেলনগরে যাচ্ছি, কারণ ওখানে একটু এটিএমে যেতে হবে আর গণেশ ঠাকুর দেখার জন্য। তা মাইকেলনগরে এটিএমের কাজ করে দেখো আমি চলে আসলাম গণেশ ঠাকুর। এটা মাইকেলনগরে পুজোটা হচ্ছে, পুজোটা বেশ বড় করেই হয়। তা সেখানে লাড্ডু দিল, লাড্ডু তো মাইকেলনগরে। তা ফেরার সময় একটা দুটো মন্দিরে গেছিলাম, মানে প্যান্ডেলে ঠাকুর দেখতে। এক প্যান্ডেল থেকে দিয়েছে লাড্ডু প্রসাদ, সৌম্য খেয়ে নিয়েছে। আর আরেকটা প্যান্ডেল থেকে দিল দুটোই কচুরি না লুচি জানি না, যাই হোক লুচি আর আলুর দম। আর এদিকে গুড়িয়া বায়না করেছে, তার খিদে পেয়েছে, তার জন্য মোমো নিয়ে আসলাম। তিনি আবার মোমো খেতে ভালোবাসেন, তাই জন্য মোমো নিয়ে আসলাম। বন্ধুরা, আবার চলে আসলাম পরের দিন, আরেকটা দিন শুরু হয়ে গেল। তাহলে আজকে সারাদিন তো আমার চলে যায় লাইভ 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 করতে করতে, এর লাইভ থেকে ওর লাইভ, ওর লাইভ থেকে তো সেই লাইভ, আমার বেলা যে যায় লাইভ লাইভ করে। তা যাই হোক, এখন সকালে চা বিস্কুট খেয়ে লাইভ শুরু করে দিয়েছি কাজের। দেখো সারাদিন আমি কী করি। এখন ব্যানার্জিবাবু যেহেতু আগের দিন মাছ নিয়ে এসেছে, এখন সেই মাছগুলোকে আমি কাটতে বসবো। তোমরা থাকো আমার সাথে। এখন মাছটা রান্না করি, আর এদিকে পেঁপের ঘন্ট করি আর মাছ রান্না করি। আবার আসবে। এদিকে বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, দেখো কি অবস্থা, ভাসিয়ে দিচ্ছে। কি সুন্দর দুদিন রোদ্দুর ছিল, আজকে আবার বৃষ্টি। পেঁপের তরকারি পেঁপে কিছুতেই খাবে না, তাই আজকে রান্না করলাম পেঁপের ঘন্ট। পেঁপেটাকে ভালো করে ঘষে নিয়ে তারপরে রান্নাটা করেছি। জানি না এইভাবে করলে তবু ছেলেটা খায়, মেয়ে তো পাজি, মেয়ে তো খেতেই চায় না। মেয়ে কোনো শাক সবজি খায় না। যাই হোক, শুধু আলু ভাতে আলু ভাজা ছাড়া খেতেই চায় না। তা আজকে দেখি ঘন্টটা করলাম, আজকে খাই কিনা। একটুখানি মুখে দেবে, দেবে না তা না, দেবে মুখে অল্প করে। তা আজকে পেঁপের ঘন্ট রান্না হলো।
আজকে আবার রান্না হবে পাবদা মাছ। ছেলে ভালো খেয়েছে, তাই ওর বাবা পাবদা মাছ নিয়ে এসেছে। দেখো পাবদা মাছগুলোকে ধুয়ে ওই নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তেল মাখিয়ে নিয়েছি। এবার একটা একটা করে ভেজে নেব, কারণ তেল ছোটে তো, তেলে দিলেই ছিটবে, যেহেতু আঁশ নেই তাই আঁশ একটু লবণ দিয়ে নিয়েছি যাতে না ছেটে। কিন্তু ওর স্বভাব তো ও করবে, ও তো লাফাতেই থাকবে। দেখো কীভাবে ফাটা শুরু করেছে, ঢেকে দিই। চলে আসলাম বিকেলে। বিকেলে মা আর ছেলে দুজনে মিলে তৈরি হয়ে বেরিয়ে পড়লাম, একটু হাটে যাব। সবাই বলে হাটে হাটে বাজার করার কথা। তা আমার হাজব্যান্ড যেহেতু বাজার পত্র সব কিছু করে, আমাকে বেরোতে হয় না, বা বাজার সম্বন্ধে আমি কিছুই জানি না, কিছুই বুঝি না। হ্যাঁ, কত কী দাম, কি মাছও এখন ভালো মতো জানি না, কী মাছ, সব মাছের নামও জানি না। আর এদিকে সবজিও ঠিকমতো আমি কোনোদিন বাজার থেকে কিনিনি। ছোটোবেলায় বাবার সঙ্গে যেতাম গঙ্গানগর হাটে, আর এখন বুড়ো বয়সে ছেলের সঙ্গে যাচ্ছি গঙ্গানগর হাটে। চলে আসলাম বিটি কলেজে। বিটি কলেজ থেকে অটো নিয়ে আমরা এখন হাটে যাব। গঙ্গানগর হাটটা বসে বৃহস্পতিবার আর রবিবার। তা আজকে যেহেতু বৃহস্পতিবার, যে ভিডিওটা যেদিন করেছি সেটা দিন বৃহস্পতিবার, মানে গতকাল ব্লগটা করেছি। এবার হাটে পৌঁছে যখন সৌম্য দেখছে যে আমি ভিডিও করছি, ও তো খেপে গেছে যে আমি আর হাটে থাকবোই না, আমি এক্ষুনি বাড়ি চলে যাব, তুমি ফোন বন্ধ করবে কি না। তাড়াতাড়ি ফোন বন্ধ করে নিয়েছি, নিয়ে এবার বাজারে গিয়ে কিনেছি একটা ইলিশ মাছ আর কিছু সবজি। এবার ও যেহেতু সৌম্য যেহেতু সামনে ব্যাগ নিয়ে এগোচ্ছে, আমি তাই জন্য এই ফাঁকে একটুখানি ভিডিও করলাম। দেখো কত কিছু বাজারে হাটে বসেছে, কত রকম কত কিছু পসরা নিয়ে হাটে বসেছে। তা বাজারে গেছিলাম, বাজার বলতে আমরা আজকে হাটে গেছিলাম। আমার খুব ইচ্ছা হাটে থেকে বাজার করার। তা বাজার তো যা ব্যানার্জিবাবুই করেন, উনি বাজারে করতে দেয় না আমাদের। তা আজকে মা ছেলে একটু বাজারে হাটের থেকে ঘুরে আসলাম। যাই হোক, হাটের থেকে নিয়ে এসেছি একটা ইলিশ মাছ আর শাপলা আর কাঁচা লঙ্কা। এই দিয়েই আজকে আমরা বাজার, হাটের বাজার করেছি, বুঝেছো? লোকে অনেক বাজার করে বাজার হাটের দিকে, কিন্তু আমরা নিয়েছি এই তিনটে জিনিস, কারণ আর সব বাজারই তো ব্যানার্জিবাবু করে রাখে, করে এনেছে। সেই শুধু শুধু আমাদের ফ্যাশন ভিডিও করা বা কন্টেন্ট খোঁজার জন্যই আমরা আজকে হাটে গেছিলাম। পুরোটা যদিও করতে পারিনি, যেটুকু করেছি তাই। তা তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়েছে। নতুন যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু নোটিফিকেশানটা অন করে রেখো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমার ভিডিওটা ছাড়লেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। টাটা।